স্পষ্ট করেছি যে বিজেপি বিরোধী ওখানে প্রধান শক্তি রয়েছে আম পার্টি আমরা সবাই চাই তারা এবং আমি মনে করি যে দিল্লিবাসী বিশেষ করে গত পাঁচ বছরে আমাদের পার্টি সরকার করার পরে যেভাবে রাজ্য সরকারের ক্ষমতা বৃদ্ধিগত করার জন্য অনৈতিক অবৈধভাবে অসাংবিধানিকভাবে কখনো অধ্যাদেশ জারি করে তাদের গণতান্ত্রিক অধিকার কেড়ে নেওয়া এবং কখনো তদন্তকারী সংস্থা পিছনে লাগিয়ে দিয়ে তাদেরকে একের পর এক নেতা বন্দীদের বছরের পর বছর মাসের পর মাস অনৈতিকভাবে অবৈধভাবে রাজবাড়ি করে গুন্ডামি করে জেলে ঢুকিয়ে রাখে তার জবাব মানুষ দেবে এবং যেখানেই ওরা এই এজেন্সির জোরে ক্ষমতা দখল করতে চেয়েছে সেখানেই ওরা মুক্ত বের করেছে এবং দিল্লি আমার মনে হয় না ব্যতিক্রম

বড় লোক আরো বড় হয়েছে ধনীরা আরো ধনী হয়েছে গরিব আরো গরিব হয়েছে বাজেট নিয়ে আমার কোনো আশা নেই সরকার যদি না এরা সাধারণ মানুষ খেটে খাওয়া মানুষ গরিব কৃষক শ্রমিক এসসি এসটি ওবিসি তফসিলি জাতি উপজাতি ছাত্র যুবক কারোর জন্য কিছু করবে এমনকি কালো কৃষি আইন এনে সাতশো জন কৃষক মারা গেছে এদের কারণে এদের আমলে নোটবন্দি থেকে জিএসটি কি হয়

দাদা কুম্ভ মেলা জিআইপি জায়গা ছিল সেইখানে দেখা যাচ্ছে সম্পূর্ণ ফাঁকা এবং সাধারণ মানুষের জন্য দেখা গেল আপনারা প্রথমতই ঘটি ঘটনাটা অত্যন্ত দুঃখজনক কিন্তু আপনারা দেখেছেন যে এতদিন ধরে কুম্ভ চলছে এবং মহাকুম্ভ একশো চুয়াল্লিশ বছরে একবার আসে সবই ঠিক আছে এত মানুষ যখন যাবে একটা মিনিমাম ব্যবস্থাপনা প্রস্তুতি তো দরকার এখানে প্রস্তুতি কম ব্যবস্থাপনা কম পরিকল্পনা কম প্রচার থাকডোল পিটিয়ে পাবলিসিটি বেশি খালি মার্কেটিং আর পরিকল্পনা নেই এই জিনিসটাই যদি অন্য কোনো রাজ্যে হতো বিশেষ করে বিজেপি বিরোধী রাজ্যে যদি তামিলনাড়ুতে হতো বা বাংলায় হতো বা অন্য কোনো রাজ্যে যারা বিজেপির বিরুদ্ধে লড়াই করছে এতক্ষণ রাষ্ট্রপতি এখন তো সরকারি ফিকার দিতে পারে কখনো বলছে তিরিশ জন কখনো বলছে চল্লিশ জন আমি যতটুকু দেখেছি শুনেছি ওখানকার যে কজন সাংবাদিকের সাথে আমার কথা হয়েছে সংখ্যাটা একশো পেরিয়ে গেলেও অবাক হওয়ার কিছু নেই